ব্যস্ত সময়ে আপনি ট্রাফিক জ্যামে আটকে আছেন, সামনে পেছনে গাড়ির সারি, বের হওয়ার কোনো উপায় নেই। কিন্তু হঠাৎ যদি আপনার গাড়ি ডানা মেলে উড়ে যায়, যা একসময় সায়েন্স ফিকশন মনে হতো, চীন সেটাকে বাস্তব রূপ দিচ্ছে। চীনের চোখে এখন নতুন যুদ্ধক্ষেত্র হলো আকাশ দখল। আজকের শহুরে জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা হলো যানজট। সময়, অর্থনীতি, মানসিক চাপ সব কিছু নষ্ট হয়। মেট্রো, ফ্লাইওভার অনেক সমাধানই এসেছে, কিন্তু শহরের গাড়ি যত বাড়ছে ততই সমস্যা। চীনের সহজ যুক্তি, মাটিতে জায়গা কম, আকাশ তো খালি। সেখান থেকেই উড়ন্ত গাড়ির স্বপ্ন। চীন কোনো প্রযুক্তি নিয়ে নামলে ছোট করে ভাবে না। যেমন ইলেকট্রিক গাড়িতে তারা দুনিয়াকে কাঁপিয়েছে, এবার তাদের টার্গেট আকাশ। তাদের উড়ন্ত গাড়ি রাস্তায় সাধারণত গাড়ির মতো চলে, আবার প্রোপেলারের সাহায্যে সোজা আকাশে উড়ে যায়। সবচেয়ে আলোচিত প্রজেক্ট হলো ল্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ার। 6 চাকার বিশাল গাড়ির ভেতরে থাকে আলাদা একটি উড়ন্ত মডিউল। পরিবার নিয়ে ভ্রমণে গেলে যেখানে খুশি মডিউল আলাদা করে উড়ে বেড়ানো যায়। এরই মধ্যে হাজার হাজার প্রি অর্ডার পেয়েছে তারা। তৈরি করছে স্বয়ংক্রিয় উড়ন্ত ট্যাক্সি। এখানে কোনো পাইলট লাগে না, সব কিছু চালাবে সফটওয়্যার। চীনা সরকার এরই মধ্যে নিরাপত্তা অনুমোদন দিয়েছে, মানে বাণিজ্যিক ব্যবহার একেবারে দরজায় কড়া নাড়ছে। গেলি, গ্যাক, চেরি, শেঙ্গ্যাং সবাই দৌড়াচ্ছে। এমনকি স্লোভাকিয়ার বিখ্যাত এয়ারকার টেকনোলজিও কিনে নিয়েছে চীনা কোম্পানি, যেটা মাত্র 2 মিনিটে গাড়ি থেকে প্লেনে রূপ নিতে পারে। চীনের কৌশল একটাই, প্রযুক্তি বানাও বা কিনো, তারপর আরও উন্নত আর সস্তা করে বিশ্ববাজারে ছাড়ো। চীনের এই দৌড়টা কোনো একক প্রকল্প নয়, এর পেছনে আছে সরকারের বিশাল ভিশন। লো অল্টিটিউড ইকোনমি মানে হলো ভূমি থেকে প্রায় 1000 মিটার পর্যন্ত আকাশকে বানানো হবে নতুন অর্থনীতির মাঠ। যাত্রীবাহী উড়ন্ত ট্যাক্সি, পণ্যবাহী ড্রোন, এয়ার ট্যুরিজম, জরুরি চিকিৎসা সবই থাকবে এর ভেতরে। ধারণা করা হচ্ছে 2025 সালে বাজার হবে 1.5 ট্রিলিয়ন ইউয়ান, 2035 সালে 3.5 ট্রিলিয়ন ইউয়ান। চীন ইতিমধ্যেই 17টি শহরে পরীক্ষামূলক অনুমতি দিয়েছে। তৈরি হচ্ছে vertiport, charging station, air traffic control, এমনকি বিশ্ববিদ্যালয়গুলোতেও উড়ন্ত গাড়ির ইঞ্জিনিয়ার তৈরির পড়াশোনা শুরু হয়ে গেছে। চীনের এই দৌড় দেখে পশ্চিমা দেশগুলোও চাপে। আমেরিকায় জবি এভিয়েশন, উইস অ্যারোনটিক্স, জার্মানিতে ভোলোকপ্টার, সবাই কাজ করছে, কিন্তু তাদের প্রক্রিয়া ধীর, কারণ নিয়মকানুন ও অনুমোদনে সময় লাগে। তবে চীনের বাড়তি সুবিধা হলো সরকারের সরাসরি সাপোর্ট আর দ্রুত বাস্তবায়ন ক্ষমতা। এটা শুধু বাণিজ্যিক প্রতিযোগিতা নয়, হতে পারে নতুন এক ভূরাজনৈতিক স্নায়ুযুদ্ধ। কারণ এ প্রযুক্তি বেসামরিকের পাশাপাশি সামরিক কাজেও ব্যবহার করা সম্ভব।
হাজার গাড়ি আকাশে উড়বে, সংঘর্ষ ঠেকাতে দরকার automated air traffic control, vertiport, charging system, service centre সব তৈরি করতে হবে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, মানুষ কি পাইলটবিহীন ট্যাক্সিতে উঠতে রাজি হবে? শব্দদূষণ কতটা সহনীয় হবে? চীনের উড়ন্ত গাড়ির উদ্যোগ কেবল ট্রাফিকের সমাধান নয়, এটা আমাদের পরিবহন, ব্যবসা, এমনকি রাজনীতির ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। আকাশ আর খালি নেই, শুরু হয়ে গেছে আকাশ দখলের লড়াই। প্রশ্ন হলো, এই দৌড়ে চীন একাই রাজা হবে নাকি বাকিরাও পাল্টা লড়াইয়ে নামবে?